লাশ দেখে বুঝতে পেরেছিল মানে? আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না, সেখানে পল্টু কি করে বুঝলো?
আরে কপালে টিপ দেখে গো কাকু, আমাদের ফুটো সব সময় কপালে একটা সিঁদুরের ফোঁটা টিপ দেয়, কিন্তু কালকের ওই লাশটার কপালে কোন রকমের কোনো সিঁদুরের ফোঁটা টিপ না দেখেই তো পল্টুদা আমাকে বললো। এ, পল্টুদা, এটা তো ফুটো।
আ চুপ! ভালো করে লাশটার দিকে তাকিয়ে দেখ, এটা আমাদের ফুটো না। ওই দেখ, এর কপালটা পুরো ফাঁকা, কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁদুরের ফোঁটা টিপ দেয়, তুই ভুলে গেছিস? এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল, বুঝলি?
এ, তাহলে এবার কি করবো পল্টুদা?
এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি।
কাকু, ও কাকু, তাড়াতাড়ি আসো! ফুটো, ও ফুটো! বাবা!
ফুটো, এ, কি বলছিস কি?